চলুন বন্ধুরা, আজকে আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আপনারা কে কেমন আছেন জানাবেন। আমি দেখেন মুগ ডাল ভিজিয়ে রেখেছি, হয়ে গেল অনেক সময়। এখন এটাকে ছেঁকে নেব। আর আগের বানানো আছে, এর জন্য অল্প করে দেখাবো আমি এখন আপনাদেরকে। এটা এখন কাপড়ের মধ্যে মেলে দেবো, একটু শুকিয়ে নেব। এই যে কাপড়টার মধ্যে এখন ঢেলে দেবো। হাওয়াতে একটু শুকিয়ে নেবো, বাইরে দেবো না, রোদ্রে দেবো না, এটা আমি রোদ্রে শুকানো যাবে না। এই যে আমি মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম, বেশ কিছুক্ষণ ভিজানো আছিল। আমি এটার মধ্যে লবণ, খাওয়া সোডা টোডা কিছুই দিইনি। এদিকে তেলটা বসিয়ে দিয়েছি, ভেজে নিয়ে দেখাচ্ছি। এটা গরম হয়ে গেছে। এইভাবে ভাজবেন, খাওয়া সোডা ওটা কিছুই লাগবে না। একবার ভেজে খেয়ে দেখবেন। একটা ঝাঁঝ দিয়ে নিয়েছি, এটা ভাজলে তেল পড়বে, তেলগুলি ঝরে নাও। তারপর এটা মধ্যে লঙ্কা গুঁড়া, একটু লবণ দিয়ে দেবো, বাস হয়ে গেল আমাদের মুগ ডাল ভাজি। বাজার থেকে কিনে খেতে লাগবে না, এখানে রেডি হয়ে যাবে। এখন আমি একটু লবণ দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, ভেজে নেব। রেডি আমার মুগ ডাল ভাজি। ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। এই যে দেখেন কি সুন্দর হয়েছে। আমিও মুগ ডাল ভাজিটা কিনে খাই, এখন যবে থেকে বানানো শিখেছি আমি আর ভেজে খাই না, কিনে খাই না। হুম, কি মজা, বানাবেন খাবেন। Thank you. এইভাবে কাগজে নিয়ে রাখবেন, তেলটা ঝরে যাবে, নাহলে প্রচুর তেল থাকে। ঝাঁঝরিতে করলাম তাও দেখেন কত তেল। এইভাবে দিলে তেলটা টেনে যাবে।